সাড়ে এগারোটার সময় পণ্য আছে তুই চার বন্ধ পাইছ না আমার পু উনিশ তারিখ ও কো আমার বাপার দিনও সীমা নাই আর বইন বিয়া দিয়ে বাপুরি তো দিন সীমা নাই আমি যাইগি বেঙ্গলোর ইয়াত পড়ে যাইতে পারি দেখুন পারবা বই যাবা বা তুই ট্রেন চিন্তা করেন যাইম গিয়ে বেঙ্গলোর কো যাতে টিকিটের পয়সা নাই আমি বললাম বাপা রে টিকিটের পয়সা নাই তুই যাই তাই আর তাই নাই

তো যাও ও আমি আবার পরে লইয়া বদরুর গেছি বদরুর গিয়া লে হিন্দু গিয়া দেশে তার টিকিট হয়েছে না কই না বাবা তুমি আইও তোমার টিকিট করছো না তুমি আইও বাড়ি যাইও যদি কোনো দিন ফুজা পায় বানাই না পারি তো টিকিট করিয়া দিব যাই পায় বাদে ও টিকিট আর বাই আজ কইলে বলে তুমি টিকিটও চেঞ্জ করিও না আমরা ওয়েটিং করমু করিয়া যাইমু ওই জন্য তার টেকশন করিও না ও গেছে উনিশ তারিখ আর উনত্রিশ তারিখ

আইয়ে ভূগোল দেখিলা অ এহতো নেকবাজিয়া তো নেক বাজিকা বোলে কি তই যে বুজে তোমাৰ পুৱাৰে কৈছে ইয়া হাত না লগৰ মন মাৰিছে বাইতিলা না অ ভাইতিলা না বাইতিলা ফোন করতে করতে ফোন আছে বাজিয়া যায় রিং কৰিয়া যায় ফোন ৰিচিভ পায় না চাৰে এঘাৰটাৰ সময় ফোন আছে চুই চুজাৰ ফোন নমাইছেও না বন্ধদিন লগৰক বেটা পাঁচখন ৰব এটা ৰ কৈলা বোলে তুমি খবৰটো ল ৰ বাকিলা কেতিয়া হব দাদা খাজ খোৱা আজি না কোন নহা মানুহ গৈছে কোনোদিন গেছে না কম বয়সৰ বয়সৰ ফুৰা নাই

মারা গেলে আনিয়া দিছো এটাও করো ভাই ও খবর ভাই আমিও গেছি বুঝলি এমএলএ নাম হইল গিয়া হাজিনা জামসুদ্দিন চৌধুরী আগলা বর তার নাম অন্য একজন অন্য তার নাগল আমরা তার অন্য কথা দিয়েছেন যে আমি অন্য তার নাম অন্য তার কিন্তু যে আমি তোমার পুরা বাড়ি বন্ধ তো বুঝে কোনো টেনশন করি না অত আমি জনজাত আইমু এখন দেখে রিনছি আল্লাহ আমার সাহেব তাই না জনজা বন্ধ আইছেন আমার বাড়ি বন্ধ আইছে ওই দেখ আমার অবস্থা আমি অসংখ্য গরিব আর আমার গরিবের অবস্থা দেখিয়া তাই আমার ফুয়াভালী পন্ত ভো সে দি আমি তাই বাসিনিস পালা মানুষ বিশ্ববাসী ভাবা বহুত কঠিন হইব আপনারা সব কোনো বস্তু না বিভিন্ন নিয়ে বেঙ্গল আমি জানিয়ে কাতলি সর একটন দিই ও যত এক দিছে ও খবর ভাইয়া আমি না ইনশাআল্লাহ আপনি আশা করি জানি গেলে আমার ফুও আনি দিবা ঘুরতাম না জেলা গেছি জেলা তাই নোলা ফা বাড়ি বন্ধ নিয়ে ফুলছে আল্লাহর গেছে আবার সুপ্রিয়া দায় বেশ আল্লাহর তান হায়াত দেখা তনু তনে দেখা আফত নিউতন বাসে রাখা সামনের ইলেকশন লাইন দিয়ে আল্লাহ বেশ করি বুট দিয়ে তান দিয়ে জিতা হায়াত দেখা বেশ ক্ষমতা দেখা আর গরিব গুরুর ফাবিন ইল্লা বাড়িতে আনবার ক্ষমতা আল্লাহ তান দিয়ে দিবা এখানে আমি আশা বিশ্বাস আছে আমার এলাকার বাসি বিশ্বাসও আছে যারা ফুঞ্চন এরা খুব সুপ্রিয়া দায় করছেন কইজন বলে তার মতো নেতা হওয়া বহুত কঠিন আছে السلام عليكم ورحمه الله وبركاته